নজিরবিহীন বিক্ষোভে উত্তাল ইরান, যা দমনে মরণাস্ত্র ব্যবহার করছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। উল্টোদিকে ক্ষুব্ধ ইরানিরা গুঁড়িয়ে দিচ্ছে আয়াতুল্লাহ খামেনির ছবি, কাসেম সুলাইমানির ভাস্কর্য, এমনকি পুড়িয়ে ফেলা হচ্ছে জাতীয় পতাকা। দিন দিন বাড়ছে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের শঙ্কা। সুযোগের অপেক্ষায় ওত পেতে রয়েছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে চারদিক থেকে কোণঠাসা ইরানের প্রতি সহায়তার হাত বাড়িয়েছে রাশিয়া। ইরান ইসরায়েলের প্রতিবেদন বলছে, সম্প্রতি তেহরানে কার্গোভর্তি অস্ত্র পাঠিয়েছে মস্কো, বিনিময়ে পুতিনকে পাঠানো হয়েছে স্বর্ণ। পার্লামেন্টে এমনটাই দাবি করেছেন ব্রিটিশ আইন প্রণেতা টম টুগেন্ডাট। গেল বৃহস্পতিবার তিনি জানান, রুশ কার্গো এয়ারক্রাফট ইরানে নিয়মিত উড্ডয়ন ও অবতরণ করছে, যাতে অস্ত্র ও গোলাবারুদ বহনের সম্ভাবনা প্রবল। উল্টোদিকে ইরান থেকে বিপুল সংখ্যক স্বর্ণ সরবরাহ করা হচ্ছে। পতন পরবর্তী পরিকল্পনা চূড়ান্ত করেছে খামেনি প্রশাসন। এ বিষয়ে গোয়েন্দা তথ্য জনসম্মুখে উন্মুক্ত করতে ব্রিটিশ সরকারকে আহ্বান জানান তিনি।